কালকে কি আছে?
জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
কি ষষ্ঠী? জামাই ষষ্ঠী।
এর বাড়ি যাব, নানির বাড়ি যাব।
Hello everyone, good morning. এখন বাজে ভোর 4:30। আমাদের ট্রেন আধ ঘন্টা আগে 4:10-এ ঢুকে গেছে, আর আমরা এখন ক্যাবে উঠে হাওড়া ব্রিজে পৌঁছেও গেছি। ট্রেন হাওড়া স্টেশনে ঢুকতেই ডোডোকে আমি দুবার ডাকি, আর তাতেই ওর ঘুম ভেঙে যায়। আর এখন সারাটা রাস্তা বসে বসে দেখতে দেখতেও যাবে। আগে বাড়ি পৌঁছাই, তারপর ওকে ঘুম পাড়ানোর আবার চেষ্টা করব।
আজকে সারাদিনে একটুও টাইম পাইনি। সকালবেলা ভিডিওটা স্টার্ট করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি। মানে এক তো ঘুম পাচ্ছিল, শরীর ভাল লাগছিল না, তারপরও অনেক কাজ ছিল বাড়িতে। মানে বাড়িতে এসে দুটো সুটকেস প্লাস ব্যাগ সব খালি করে দুবার ওয়াশিং মেশিন লাগিয়েছি, নিজে ভালো করে স্নান করেছি, শ্যাম্পু করেছি, ডোডোকে করিয়েছি, ঘর বাড়ি নোংরা হয়েছিল, তারপরে রান্না করেছি। তো সব মিলিয়ে সারাটা দিন কীভাবে কেটে গেছে বুঝতে পারিনি। এখন বাজে বিকেল 5টা। ডোডো জাস্ট ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ আগে। ওরও মুডটা ঠিক নেই, আর একটু ঘুমালে হয়তো ওর শরীরটা ভালো হতো, কিন্তু উঠে গেছে। তো কালকে জামাই ষষ্ঠী আছে, তো আমরা তো যাবো আজকে বিকেলে। আজকে আমাদের বিকেলে যাওয়ার কথা, কিন্তু বিকেল তো প্রায় শেষের দিকে, জানি না কখন যাবো। অচিন্ত বললো চেষ্টা করছি তাড়াতাড়ি আসার, কখন আসবে আদৌ জানি না। আমার তো মনে হয় না রাত 9টার আগে আমরা ওখানে পৌঁছাবো। আর পল্লবী সুমিতাভ ওখানে অলরেডি পৌঁছে গেছে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা দেখতে থাকো।
যাবে
হ্যাঁ যাবো তো, বাবা এলেই যাবো। কালকে কি আছে?
জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
কি ষষ্ঠী? জামাই ষষ্ঠী। তুমি যাবে?
একটু পরে যাবো, একটু বাবা এলে একটু পরে যাবো, একটু পরে।
হুম, হ্যাঁ গো যাবো তো। হুম, তো ভালো লাগবে যেতে? তুমি কি যেতে চাও আমাদের সাথে?
হ্যাঁ। এর বাড়ি যাব, নানির বাড়ি যাব।
এখানে আমার দেখো,
কতক্ষণ
এখানে করবে কিংবা দাঁড়াও, হ্যাঁ, নালে নালে এখানে ধরবে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, ছাড়ো।
কতক্ষণ থাকবে এটা? এই চুলটা কতক্ষণ থাকবে?
এই যে এই
হচ্ছে না, বাড়ি চলে যাচ্ছে, কানে না
বাইরে যাচ্ছে, বাইরে বাইরে একটু কানের বাইরে যাবে, আবার কাছে হাত দিচ্ছে পাগলা, ওই দেখ।
এটাই তো বললাম কতক্ষণ।
শোনো শোনো
এক্ষুনি দেখবে ওর গ্লাস ফ্ল্যাট হয়ে গেছে। অত কিছু হবে এখন, নিচে গিয়ে পড়াবে, ছেড়ে দাও।
আবার এই করে দিল।
যখন চালাবে, যখন সামনে থাকবে তখন পড়বে না।
সামনে চালাবে যখন পড়বে।
শোনো এ বাবা শোন, বাবা শোন না।
বদ তো বদ। এখন বাজে প্রায় 6:45। আর অচিন্ত এসে গেছে বাড়ি, আমরাও রেডি হয়ে গেছি, আর এখনই বেরিয়ে যাব। আর ডোডো ফুচকা খাবে বলে বায়না করছে।
বাবা
ডোডো কোথায় খাবে ফুচকা?
আমি তখন বাড়ি ছিলাম, বাবা, আমি যখন বাইক চালাবো তখন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
মা, আমি যখন বাইক চালাবো তখন,
হ্যাঁ, তুমি যখন বাইক চালাবে তখন পড়বে?
হ্যাঁ।
বাবা,
এয়ারপোর্টের কাছে একটা লম্বা ট্রাফিক জ্যামকে পেরিয়ে এখন আমরা পৌঁছে গেছি ডানকুনির আগে। আর ডানকুনিতে ব্রিজ হয়ে যাওয়ার পর রাস্তাটা আরও স্মুথ হয়ে গেছে। আমাদের এখান থেকে পৌঁছাতে আর 10 মিনিট মতো লাগবে। আর ডোডো মাঝখানে বসে এখন পপকর্ন খেতে খেতে চলেছে। ডানকুনিটা ক্রস করার পরই হঠাৎ বৃষ্টি নেমে আসে আর আমাদের তিনজনকে আবার দাঁড়িয়ে রেনকোট পরতে হয়।
কি কি হেলদি মাম, এদিকে দেখো কারা আছে, এদিকে দেখো, এদিকে আসো, কে এসছে? যাও জুতো খুলে আসো।
এরপর সবাই মিলে হৈ হৈ করার চোটে কোনো ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।